মা, এখনো দিদি আসেনি?
না, এখনো আসেনি। কত দেরি হয়ে গেল। আমি বলেছি প্রত্যেক দিন সাতটার সময় আসতে, এখনো আসেনি।
ও।
কত দেরি করছে দেখছিস?
ও।
এদিকে বেলা বয়ে যাচ্ছে, কত রোদ উঠে যাচ্ছে।
হ্যাঁ।
ওই দিদি এলো, দেখি কটা বাজে, এখন এলো। এখন আসার টাইম হলো তোমার?
করবো দিদি, এমনি আমার একটু ঘরে কাজ ছিল, সেই জন্য আসতে।
ঘরের কাজ ডেলি ডেলি তোমার দেরি? হ্যাঁ, এরকম করলে কিন্তু হবে না। আমি কিন্তু এরকম করে তোমাকে কিন্তু রাখতে পারবো না।
আমার ঘরে একটু কাজ ছিল, ওই জন্য দেরি হয়ে গেল। নাহলে তো দেরি হয় না, সকালেই তো আসি।
সাতটার মধ্যে আসবে, এত দেরি করবে না। বাসনগুলো ঠিক করে মাজো। হ্যাঁ, একটু ঘষে ঘষে মাজতে পারো না বাসনগুলো? আবার হাসছো কি জন্য? কথা বলছি। তোমার বাসন আর তোমার বাসন আর
তো বাসনগুলো তো ঠিক করেই মাজছি গো, ভালো করেই তো মাজছি।
না, ভালো করে মাজো, তোমার বাসনে নোংরা থাকে। এরকম করলে হবে না কিন্তু। এত এত পয়সা দিচ্ছি কি জন্য? তোমার মুখ দেখার জন্য? ভালো করে বাসনগুলো মাজো।
ভালো করেই তো মাজছি বাসনগুলো, তো ভালোভাবেই তো মাজছি, রোজ তো ভালোভাবেই মাজছি। বাবা কি কথা শোনাচ্ছে আমাকে।
কিভাবে ঝাড় দিচ্ছ? হ্যাঁ, কোনাগুলো ঝাড় দিতে পারছো না?
ভালোভাবেই তো ঝাড় দিচ্ছি বাবা,
কোথায় ভালো করে ঝাড় দিচ্ছ? দেখো তো নোংরা রয়ে গেছে ওইখানটায়। হ্যাঁ, ওইখানটায় নোংরা রয়ে গেছে, ঝাড় দিতে পারছো না ভালো করে?
ভালোভাবেই তো ঝাড় দিচ্ছি,
একটু কোমরটা নামাতে পারছো না? হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছ, বসে বসে ঝাড় দেবে।
ভালোভাবে।
বলো
বাবারে বাবা কি কথা শোনায়, আর তো ভালো করে কাজ করি তবু নাম নেই।
করি,
হয়েছে তুমি শুয়ে আছো বোন? কি হয়েছে, শুয়ে আছো কেন এই সময়?
বলো। সরি,
শরীর খারাপ হয়েছে নাকি?
আমার খুব জ্বর হয়েছে দিদি, কাল থেকে খুব জ্বর, বাড়িতে কেউ নেই, আমি সকাল থেকে কিছু খেতে পারিনি, আমাকে একটু চা করে দেবে? বন্ধ কর।
শরীর খারাপ তোমার খুব? এ মা, একদম খুব মাথা ব্যথা করছে।
হ্যাঁ দিদি, খুব মাথা ব্যথা করছে,
মাথাটা টিপে দেবো?
দাও একটু টিপে দাও। আমি তোমার সাথে কত খারাপ ব্যবহার করেছি, তবুও তুমি আজকে আমার পাশে আছো। কেউ নেই দিদি, আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি,
ছেড়ে দাও, ওইসব কথা ভুলে যাও। কেঁদো না, কেঁদো না, তোমার সব ঠিক হয়ে যাবে না, শরীর ভালো হয়ে যাবে, কেঁদো না।
আমাকে ক্ষমা করে দাও দিদি।
না না।
মা, তুমি সুস্থ হয়ে গেছো?
হ্যাঁ রে, আমি সুস্থ হয়ে গেছি, দিদি আমাকে ভালো করে দিল রে।
ও। ও, দেখো তুমি কেমন উম, দিদির সাথে আ- মানে আন্টির সাথে কি খারাপ ব্যবহার করলে।
হ্যাঁ রে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আমার দিদির সাথে খুব খারাপ ব্যবহার করেছি রে। দিদি আমার পাশে ছিল বলেই আমি আজকে সুস্থ হয়ে উঠতে পেরেছি।
হ্যাঁ দেখ।
সেজন্য সবাইকেই বাড়ির যে তোমাকে সাহায্য করছে তার সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ তারাই তোমাকে কিন্তু সব কাজে সাহায্য করে।
হুম।
আর প্রত্যেক দিন তারা যদি না আসে তাহলে আমাদের কিন্তু খুব কষ্টে পড়তে হয়। সেজন্য বাড়ির যে তোমাকে সাহায্য করতে আসছে তাদের সাথে একটু ভালো ব্যবহার করবে। নমস্কার।
হুম।